দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী ওজন সহ সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা দেখছি একটি চমৎকার ওজনের একটি সাইওয়াল জাতের ষাঁড়। তুহিন ভাই সম্ভবত দেখছেন এখানেও। এটা আহাদ আলীর গরু। ডিপজল,
হ্যাঁ, ডিপজলের গরু ভাই, দেখো না, গরুর পা হাত দেখেন, গলার মুখ দেখেন।
কত?
মানুষটা 200 পার ভাই।
ঠিক করে দাম চা, দাম করে ঠিক করে
এবার তুই ভাই, আপনারটা তো আমি তাই না, আপনি তো আমাদের বহুত সিনিয়র ব্যবসায়ী ভাই,
150 দাম দিল।
কইছেন বড় ভাই হিসাবে এটা কিনা নাই শোনা।
কত আর কিনছেন গরুটা রে?
এইটার থাকে এই গরু তো ভাই জাতপাত আছে তো ভাই, একটু তো আমরা তো অত জাতপাত বলতে পারি না তো ভাই। এটা দর্শকরাই বলবো এটা কোন জাতপাতের গরু। এটা এইলা গরু ডিপজলের ফার্মে থাকে ভাই, এই গরু ডিপজলের ফার্মে থাকে।
এই গরু ডিপজলের ফার্মে থাকে,
হ্যাঁ, ডিপজলের ফার্মে এই গরু থাকে। ডিপজলের গরু হিসেবে এটা এখন বাচ্চা।
বাচ্চা। তুহিন ভাই আপনি কি বলেন, বাচ্চা গরু
কোনটা?
এটা
হ্যাঁ বাচ্চা এটা ভাই, আমি বলবো না এটা বাচ্চা,
বাচ্চা হ্যাঁ, কেবল দুটা,
আচ্ছা দাঁতটা দেখাও।
কেবল দুই দাঁত,
এই তো, তাহলে বাচ্চা কেমন করে হইলো?
কেবল দুই দাঁত ভাই,
বাচ্চা ভাই এটা ভাই, কেবল দু দাঁত না, এখনো 8 দাঁত হবে, 8 দাঁত।
দাঁত হয়ে গেছে, তাহলে বাচ্চা কেমন করে হইলো এখন?
আট দাঁত
হ্যাঁ কেবল 2 দাঁত।
তাহলে আচ্ছা দাঁত হইলে কি বাচ্চা হয় গরু?
এমন তো চাইলে হয় নাকি।
না আগর হইলে বাচ্চা হয়?
না, দাঁত আগর হইলে বাচ্চা,
তাহলে
দাম চাইছি ভাই,
দাঁত হইলে এটা মিনিমাম 22-23 মাস হয়ে গেছে অলরেডি।
2 বছর উপরে হয়, 2 বছর উপরে বয়স।
2 বছরের।
হ্যাঁ, তা বাচ্চা বের কোথায়? বুড়ালটি হয়ে গেল।
দাম চাইছি ভাই 210।
210 দাম চাচ্ছেন আহাদ। আর তুহিন ভাই এই গরুটি
ভিডিওটা
কত চাইলি শেষমেশ?
না 210 চাইছি ভাই।
210। আট বলতেছে 60, না কত বললো?
বলতেছে ভাই, তুমি বলতেছে 150,
60 বললো, সে 150-র উপরে না 150?
না মানে 60 ভাঙাইতে বলতেছে আর কি, 150 বলতে বলছে, 60 ভাঙাইতে বলতেছে।
60 ভাঙাইতে বলতেছে। আচ্ছা, আর কে কত বলছে?
দাম বলছে ভাই প্রথমে 70 72 দাম বলছে ভাই, বুঝতে পেরেছেন?
70-72 পর্যন্ত বলছে।
আমি দাম চাই দিচ্ছি 285, 185
185 ফিক্সড। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে, যদি থাকে দিতে পারবি।
নিতে পারবে ভাই, নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা এই মালটাও আছে,
দর্শক দেখুন, এই যে গরুটি, যে গরুটি দেখালাম আপনাদেরকে প্রথম থেকে,
এই গরু ভাই ডিপজলের ফার্মা থাকে ভাই, এই গরু ভাই রে,
ডিপজলের ফার্মে থাকে। এটা তার মানে সাইওয়াল, ব্রাহ্মা সাইওয়াল, ক্রস ব্রাহ্মা যেটাকে বলি আমরা দর্শক।
এই গরু ডিপজলের ফার্মা থাকে। হ্যাঁ ব্রাহ্মা, হ্যাঁ ক্রস ব্রাহ্মা জি ভাই, দেখেন না গোলা নাবি কম্বল দেখেন।
1,85,000 দাম রাখলেন।
ওর মুখটা দেন ছবিটা, ওর মুখটা হ্যাঁ বুঝা হবে তাই।
কত বড় চোখ দেখছেন, চোখের কোয়ালিটি দেখছেন, কত চিকন চিকন চোখ দেখছেন গরুর।
সব ছোট আমার এখানে ভোল্টেজ বেশি।
খালি গরু হইলে ভাই,
1,85,000 দাম
খালি গাইয়া খায়।
খালি গরু হইলে
রাখলেন। ক্রস ব্রাহ্মা, হ্যাঁ ক্রস ব্রাহ্মা। আচ্ছা, আর কোনটা আছে?
আরেকটা আছে ভাই, ব্রাহ্মা আরেকটা আছে।
আরেকটা ক্রস আছে, ক্রস ব্রাহ্মা আছে, আরও একটি ক্রস ব্রাহ্মা আছে, সেটাও আমরা দেখি। এই যে, হ্যাঁ, এই যে চোখে বলতেছে,
থাক, কিছু বলার দরকার নেই।
চোখগুলাই বলতেছে।
দেখছেন, দেখছেন দুটো গরুর চোখ সেম সেম আছে ভাই, চোখ সেম সেম দেখছেন।
হ্যাঁ, সেম সেম চোখ, চোখ
গরু এখন লুজ কোতরা দেখছেন, গরু লুজ একবার লুজ।
চামড়া তো একদম লুজ।
এটা দাঁতা নেই ভাই।
এটা দাঁতে নেই না?
এটা দাঁতে নেই।
এটা কিন্তু দাঁতে নেই, এটা দাঁত হয়নি এখনো।
তিন চারটে পাড়ি
এটা কত? আর
ভাই, সেম দাম ভাই, সেম দাম।
সেম দাম 1,85,000,
জি ভাই,
ফিক্সড দাম 1,85,000 করে রাখলেন।
হ্যাঁ জি ভাই।
দর্শক দেখুন, আমরা এই পাশ থেকেও একটু দেখাই। একদম নিখুঁত গরু, নিখুঁত গরু, 1,85,000।
এই লুজ চোচা দেখান, এদিকে চোচা দেখান,
তো আপনারা সংগ্রহ করতে চাইলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চোচা দেখান, চোচা, এই দেখেন চোচা দেখাচ্ছে।
হ্যাঁ, চোচা পাতলা,
ভবিষ্যৎ কি হবে ভাই, দেখছেন চোচা ভাই।
হ্যাঁ অনেক লুজ। আচ্ছা, একটু নাম্বারটা দে ভাই।
01727 07 84 55।
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো না?
এই নাম্বারে যোগাযোগ করলে ভাই পাই ভাই, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে এই নাম্বারটাই।
এই নাম্বারটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আরও, আমরা দেখছি খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা তার মধ্যেই দুটি ক্রস ব্রাহ্মা দেখলাম। এখানে দেখছি একটি সাইওয়াল, কালো রঙের ব্ল্যাক, অনেক বড় সাইওয়াল।
আমাকে দেখে 10 টাকা দিবেন না, গরুটা যখন খাওয়াবেন না।
এটা দাঁতছে ভাই, দাঁতছে দুই দাঁত।
ভাই।
কত রাখছেন এটা?
এটা 65 টাকা কেজি
এখন 65 বলতেছে। দাম কত? কত উঠছে দাম?
45।
45 পর্যন্ত উঠছে। ওজন কেমন হবে ভাই? ওজন কেমন হবে?
ওজন হবে কয় মণ? 5.75 মণ।
হ্যাঁ, 5.75 মন, 5 মন প্লাস আছে আর কি।
5.75 মণ হবে, 5.75 মণ। এক জায়গায় 6 আছে, এক জায়গায় 6 আছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন? 50-এর উপর না 55-এর উপর?
55-এর উপর।
5.50-এর উপরে, 5,50,000-এর উপরে বিক্রি করবেন। আমার উপযোগী এই সাইওয়াল জাতের ষাঁড়টি আজ আমবাড়ী হাটে আমরা দেখবো আরো।
আমরা হ্যাঁ
জানার ভাই মাটা দিতে চাইছিলাম, এটা নিয়ে যান খামগা।
এমনি। আমরা এপাশেও দেখছি একটি সাইওয়াল, সাইওয়াল দাম দর করছেন সম্ভবত আমাদের আতাউর ভাই। যাচ্ছে মুরব্বী, যাচ্ছে মুরব্বী, যাচ্ছে এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কত রাখছেন?
দাম তো 1.5 লাখ রাখছি।
আমি দিব। এই এখানে একেবারে ভূত আসে।
150। কত বলতেছে?
30 35।
30-35। ছাড়বেন কত হইলে?
ছাড়বো 40 পার হইলে ছাড়বো।
40 পার, 40 পার করে দাম রাখলেন।
এখন শুনলাম আমি আপনার
আমার উপযোগী এই যে সাইওয়াল জাতের সারটি আজ আমবাড়ী হাটে। আমরা আমবাড়ী হাট থেকে দেখলাম ওজন সহ খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এটার ওজন হবে 5 মণ থেকে হয়তো কিছু ডাউন হবে দর্শক। তো দর্শক আমরা দেখলাম, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।